নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে দারুণ মুখরোচক চটপটা এক রেসিপি নিয়ে, জিরা আলুর রেসিপি, যেটা আপনারা স্কুল কলেজের টিফিনে রুটি পরোটার সাথেও দিতে পারবেন। আবার হঠাৎ চটপটা কিছু খেতে ইচ্ছে করলে খুব সহজেই বানিয়ে নিয়ে খালি মুখে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। দারুণ মুখরোচক, দারুণ লোভনীয় রেসিপি। একবার তৈরি করে না খেলে তো এর স্বাদ আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন শুরু করি। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। জিরা আলু রেসিপির জন্য এখানে আমি 6টা বেশ মাঝারি সাইজের সিদ্ধ আলুকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যে পুরোপুরি যাতে সিদ্ধও হয়ে যায়, অথচ নরম বেশি মানে গলে না যায়, সেইভাবে সিদ্ধ করে নিয়েছি। এইবার একটা চাকুর সাহায্যে আলুগুলোকে আমি টুকরো করে কেটে নেব। আলুগুলোকে কিন্তু আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু লম্বা টুকরো করেও কেটে নিতে পারেন। এইভাবে সব আলুগুলোকেই আমি কেটে নেব। মানে আমার আলুর সাইজগুলো এখানে এমনই আছে যে একটা আলুকে 8 টুকরো করে কেটে নিলাম। এইভাবে আলুটা আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা খুব ভালো করে এইভাবে একটু আগে ভেজে নিতে হবে। এরকম চেপে চেপে ভেজে নিলে লঙ্কাটা বেশ ভালো করে গুঁড়ো করা যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচের মতো গোটা জিরে আর দেব 1.5 চামচের মতো গোটা ধনে। এবার খুব ভালো করে মশলাটাকে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। মশলা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। মশলা কিন্তু খুব সুন্দর করে আমার হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব।
মশলাটা ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে যাতে একটু এরকম গোটা গোটা ভাব থাকে। এবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রাইস ব্র্যান অয়েল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি আর তেলটা গলে গেলে খুব ভালো করে এইভাবে কিন্তু কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে, অবশ্যই এই কাজটা করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটা নাও দিতে পারেন, শুধু তেল দিয়েও করতে পারেন। তবে এই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে এই জিরা আলুতে। এইবার আমি ফোড়নে দিয়ে দেব, যেহেতু জিরা আলু তাই জিরের পরিমাণটা একটু বেশি দিলাম, 1 চামচ জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু হিং। এবার দিয়ে দেব 2-3টে খুব ছোট করে কেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে আমার খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবার এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এই জিরা আলু বন্ধুরা এত সুন্দর খেতে হয়, এত লোভনীয় যে স্কুল কলেজের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। আর চটপটা যদি আমাদের কিছু খেতে ইচ্ছা করে ঘরে, এই যে সামনেই বর্ষাকাল আসছে বা শীতকাল বা যে কোনো দিনই সন্ধেবেলা যদি চটপটা খেতে ইচ্ছা করে, চটজলদি কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। কিছু সময় ধরে আমি এবার এটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিয়ে দেব নুন। নুনটা কিন্তু একটু পরিমাণে কম দেব, কেন সেটা পরে বলছি আপনাদের। এবার এটা বেশ কিছু সময় ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না বেশ আলুর গাটা একটা ভাজা ভাজা ভাব হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজা ভাজা করব। এইবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসুরি মেথি, একটু হাতে ঘষে দিয়ে দিয়েছি। দারুণ সুন্দর ফ্লেভার আসবে বন্ধুরা। এটা রুটি পরোটার সাথে যেরকম সুন্দর খেতে লাগবে, খালি মুখেও কিন্তু দারুণ সুন্দর খেতে লাগে বন্ধুরা। আপনারা একবার এটা ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় লাগে খেতে। আর আলু তো সবসময় আমাদের ঘরে থাকেই, আর আলু সবজিটা এমনই ছোট বড় বাড়ির সবাই কিন্তু খেতে ভালোবাসে।
বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। আলুটা কিন্তু বেশ ভালোই ভাজা ভাজা ভাব হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে যেহেতু ভাজা মশলায় শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি ঝালের জন্য, তাই কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাও ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দেব যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। একটু কম দিচ্ছি আমি, যদি বেশি ঝাল হয়ে যায় সেই ভয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুর গাটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। 2 থেকে 3 মিনিট আমি মাঝারি আঁচে ভালো করে মশলার সাথে আলুকে আরও ভাজা ভাজা করে নিলাম। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি ভর্তি চাট মশলা। আমি এখানে চাট মশলা দিলাম বন্ধুরা। আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে, এখানে চাট মশলার বদলে আমচুর পাউডার দিতে পারেন, বা চাট মশলা আমচুর পাউডার দুটোর যদি কোনোটাই না থাকে, রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে তারপরে চাইলে একটু লেবুর রস ছড়িয়ে দিতে পারেন। খুব সুন্দর করে চাট মশলাটাও আমি মিশিয়ে নিলাম। 3-4 মিনিট আরও ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। তাই জন্যই শুরুতে আমি কিন্তু নুনটা কম দিয়েছিলাম, এই বিট নুনটা ব্যবহার করব বলে। বিট নুনটা দেবার পরেও খুব ভালো করে সব কিছু আবারও একটু মিশিয়ে নিতে হবে। এই জিরা আলু রেসিপিটা বন্ধুরা, দূরে যখন আমরা দূরপাল্লার ট্রেনে কোথাও ঘুরতে বেড়াতে যাই, সেই সময় যদি এইভাবে তৈরি করে নেন, রুটি পরোটার সাথে কিন্তু এটা অনেকটা সময় ভালো থাকবে, দারুণ লাগে খেতে। আমরা তো মাঝে মধ্যেই বেড়াতে গেলে এই রেসিপিটা তৈরি করে নিয়ে যাই, বেশ খেতেও মজা লাগে আর অনেকটা সময় কিন্তু নষ্ট হয় না, ভালো থাকে। এইবার আমি এখানে দিয়ে দেব ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়েও একটু মিশিয়ে নেব হালকা হাতে।
যে সকল বন্ধুরা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন, তাদের সবাইকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এইবার 3-4 মিনিটের জন্য এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। 3-4 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিলাম। একটা আলুটা খুব সুন্দর একটা ভেজা ভেজা জুসি ভাব কিন্তু হয়ে যাবে এইভাবে ঢেকে রেখে দিলে।
এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে। দারুণ চটপটা মুখরোচক একটা রেসিপি আমার এই আজকের আলু জিরা রেসিপি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।